আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পৃথিবীর সব থেকে সহজ পদ্ধতিতে এবং কম সময়ে গাজরের পায়েস recipe. Welcome to my Harroz Kitchen by Shahi. তো এই রেসিপির জন্য লাগছে গাজর। গাজরটা আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গাজরের উপরে যে পাতলা খোসাটা ওটা ছিলে নিচ্ছি। এখানে আধা কেজি গাজর আছে, এই সবগুলো গাজর আমি নেব না, এখান থেকে দুটো গাজরের পায়েস বানাবো। গাজরের মুখের সবুজ অংশটা বাদ দিয়ে নিচ্ছি, কারণ এই অংশটা অনেকটাই শক্ত হয়। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী গাজরের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবে। এর আগে আমি অনেকবার গাজরের পায়েস বানিয়েছি, সেটা একটু অন্য পদ্ধতিতে, সেটা অনেক টেস্টি হয়, কিন্তু সময়টা অনেক লাগে। আজ প্রথম এই পদ্ধতিতে বানাচ্ছি। এটা সবথেকে সহজ পদ্ধতি আমার মনে হয়েছে এবং টেস্টিও অনেক হয়েছিল। বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট চলে আসে বা বাড়িতে সবাইয়ের কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। এতটাই কম সময়ে এই পায়েসটা বানিয়ে নেওয়া যায়। তো গাজরটা ক্লিন করার পর ছোট ছোট করে কাট করে নিচ্ছি সেদ্ধ করার সুবিধার জন্য। তোমরা চাইলে এর থেকেও ছোট করে কেটে নিতে পারো। যেহেতু কুকারে সেদ্ধ করব, এই রকম ছোট করে যে কেটেছি সেদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। কাটা গাজরগুলো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, আর এই বাটিতে নিয়েছি দু মুঠো পরিমাণ পায়েসের চাল। এই চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কুকারের মধ্যে কাটা গাজরগুলো নিচ্ছি, তার মধ্যে দিচ্ছি ভিজিয়ে রাখা চালটা, জলটা ছেঁকে নিয়েছি। তবে এই পায়েসের মধ্যে চালের পরিমাণটা কম রাখবে, তা না হলে গাজরের পায়েস মনে হবে না, চালের পায়েসই মনে হবে। এবার পাঁচশো গ্রাম লিকুইড দুধ থেকে কিছুটা পরিমাণ দুধ ওই গাজরের মধ্যে দিলাম। মানে গাজরটা সেদ্ধ হতে যে পরিমাণ দুধটা লাগবে সেই পরিমাণ দুধটা দিয়েছি। এবার কুকারে ঢাকনাটা লাগিয়ে ওভেনটা অন করে কুকারের মধ্যে গাজরটা সেদ্ধ হতে দিলাম। আর একটা কথা তোমাদের বলা হয়নি, সেটা হলো লিকুইড দুধটা আগে থেকে আমি ফুটিয়ে নিয়েছিলাম। চার থেকে পাঁচটা প্রেশার দিয়ে প্রেশারটা রিলিজ হওয়ার পর কভারটা খুলছি। আমি যে পরিমাণ লিকুইড দুধটা দিয়েছি পুরোটাই গাজর আর চাল অ্যাবজর্ব করে নিয়েছে, দুটোই খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। দুধের পরিমাণটা এইরকমই দেওয়ার চেষ্টা করবে। এবার একটা আলু ম্যাশার দিয়ে গাজর আর চালটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। গাজরের মধ্যে কোনো রকম যেন বড় টুকরো না থাকে, এইভাবে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আবার গাজর আর চালটা একদম কাদা কাদা যেন না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার লিকুইড দুধের পুরোটাই ম্যাশ করা গাজরের মধ্যে দিচ্ছি। এখন কিন্তু গ্যাসটা অফ আছে। একটা চামচের সাহায্যে গাজরটা ওই দুধের মধ্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেন দুধের মধ্যে ভালোভাবে মিশে যায়। এই পায়েসের টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য দিচ্ছি হাফ বাটি পরিমাণ গুঁড়ো দুধ, দিচ্ছি দু ইঞ্চি পরিমাণ দারচিনি আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম।
এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পায়েসটা যেহেতু গরম আছে, গুঁড়ো দুধটা কোনো রকম দলা পাকাবে না, খুব ভালোভাবেই মিশে যাবে। এবার দিচ্ছি চিনি। মিষ্টির পরিমাণটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। আমি যে পরিমাণ চিনিটা দিয়েছি পারফেক্ট মিষ্টি হয়েছে। এবার প্রত্যেকটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওভেনটা অন করছি। এবার মিডিয়াম টু লো হিটে অনবরত এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধটা আছে, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পুরো পায়েসটা বানাতে মাত্র আমার আধা ঘন্টা সময় লেগেছে। তাও আমি ভিডিও করছি বলে তাই হয়তো এতটা সময় লেগেছে। তোমরা যখন ভিডিও বাড়িতে বানাবে তখন কিন্তু এতটা সময় লাগবে না, আরও কম সময়ে বানিয়ে নিতে পারবে। আর এইরকম নাড়াতে চাড়াতে ঘনত্বটা যখন অনেকটাই গাঢ় হয়ে যাবে, ওই সময় মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য টেস্টটা আরও ভালো হবে। টেস্ট অনুযায়ী লবণ দিলাম। তোমরা সবাই জানো মিষ্টির মধ্যে একটু লবণ দিলে টেস্টটা কিন্তু আরও একটু ভালো হয়। দশ থেকে বারো মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন পারফেক্ট একটা ঘনত্ব চলে আসবে, মানে পায়েসের যে ঘনত্বটা হয় সেই রকম যখন ঘনত্ব চলে আসবে, ওই সময় গ্যাসটা অফ করব। দেখতে কতটা ডেলিশিয়াস লাগছে দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। বাড়িতে একবার বানানোর অনুরোধ রইল। এত কম সময়ে এত সহজ পদ্ধতিতে যদি এত ডেলিশিয়াস একটা ডেজার্ট বানানো যায়, তবে কার না ইচ্ছা হবে একদিন বানাই। আর এই শীতের সিজনে মিষ্টি খাবারগুলো খেতে বেশ ভালোই লাগে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে ওর মধ্যে এক মুঠো পরিমাণ কাজু, এক মুঠো পরিমাণ কিশমিশ দিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এই কাজটা লো হিটেই করতে হবে। কাজুগুলো একদম মুচমুচে হয়ে যাবে আর পায়েসের মধ্যে যখন মুখে আসবে বেশ ভালোই লাগবে। লো হিটে কাজু আর কিশমিশটা বেশ ভালোভাবে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। শেষে যখন এই ঘিটা অ্যাড হবে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। কাজু আর কিশমিশটা পায়েসের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই টেস্টি টেস্টি গাজরের পায়েস রেডি। আমার এই এত সহজ পদ্ধতিতে গাজরের পায়েস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফলো করার, আর ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফাইনালি একটু ডেকোরেশন করে নিয়েছি, তবে এটা টোটালি অপশনাল।